করছি জাতিসংঘের একটা অনুসন্ধান কমিশনের প্রতিবেদন নিয়ে। যে মুহূর্তে গাজা সিটিতে আক্রমণ জোরদার করেছে ইসরায়েলি বাহিনী, ঠিক তখন জাতিসংঘের একটি অনুসন্ধান কমিশন তাদের একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে তারা বলেছে যে গাজায় ইসরায়েল গণহত্যা করেছে এবং এই রিপোর্টে বলা হয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ ইসরায়েলের কর্মকর্তারা এই কার্যকলাপে উস্কানি দিয়েছে এবং ইসরায়েল বলেছে এগুলো ভুয়া, এগুলো মানে কোনো ভিত্তি নেই এসব অভিযোগের, এবং ইসরায়েল এই রিপোর্টে, এই প্রতিবেদনে যেসব কথা বলা হয়েছে সেগুলোকে উড়িয়ে দিয়েছে। জাতিসংঘের অনুসন্ধান কমিশনের রিপোর্টে যদিও গণহত্যা শব্দটিকে ব্যবহার করা হয়েছে, কিন্তু জাতিসংঘ এখনও ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা বিষয়টি, গণহত্যা শব্দটি সেখানে সরাসরি উচ্চারণ করে না। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে কমিশন যে প্রতিবেদনটি দিয়েছে, তারা আশা করছে যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস রিপোর্টটি পড়বেন এবং তারা যেসব তথ্য দিয়েছেন সেই আলোকে তারা একটা সিদ্ধান্ত নেবেন। কিন্তু জাতিসংঘের অবস্থান এটি হলেও ইসরায়েলে দ্য হেগে যে আন্তর্জাতিক আদালত রয়েছে সেখানে কিন্তু একটা গণহত্যা মামলা রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে এবং ইসরায়েল সেখানেও এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দু হাজার তেইশ সালে হামাস ইসরায়েলে একটা হামলা চালায়, যেখানে বারোশো ইসরায়েলি মানুষ মারা যায় এবং দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে আসে হামাস, এবং এরপর হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ফিরিয়ে আনার ঘোষণা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেন। প্রায় দুই বছর সময়ে ওই আক্রমণে চৌষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু। এখন এই হত্যাকাণ্ডের বিষয়ে ইসরায়েল সবসময় বলে আসছে যে এটি তাদের আত্মরক্ষার অধিকার, তারা তাদের আত্মরক্ষার অধিকার বাস্তবায়ন করার জন্যে এই আক্রমণগুলো করেছে এবং এই হামলাগুলো করেছে। তাহলে উনিশশো আটচল্লিশ সালে এই যে জাতিসংঘের গণহত্যা কনভেনশন গৃহীত হয়েছিল, সেটি আপনারা জানেন যে যে জার্মানিতে ইহুদিদের হত্যার পর এই কনভেনশনটি তখন গ্রহণ করা হয়েছিল। সেখানে গণহত্যার একটা সংজ্ঞা আছে। সেই সংজ্ঞায় বলা হয়েছে যে জাতীয়, জাতিগত, বর্ণ বা ধর্মীয় কোনো গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে সেটা হলো গণহত্যা।
এখন এই সংজ্ঞার আলোকে জাতিসংঘের যে অনুসন্ধানী কমিশন গঠন করা হয়েছে, তারা গাজাতে খুঁজে দেখেছে যে এগুলো তারা সেখানে খুঁজে পায় কিনা, এবং তারা তাদের প্রতিবেদনে বলেছে যে জাতিসংঘের কমিশন সেখানে চারটি কার্যকলাপ খুঁজে পেয়েছে। এখন পাঁচটি কার্যকলাপ আছে যেগুলো বিবেচনা করা হয়, তার মধ্যে একটি যদি কোথাও দেখা যায় তাহলে ধরে নেওয়া হয় যে হ্যাঁ, সেখানে গণহত্যা হচ্ছে। তাহলে জাতিসংঘের যে কমিশন রিপোর্ট দিয়েছে মঙ্গলবার, সেই রিপোর্টে তারা বলেছে তারা সেখানে চারটি কার্যকলাপ খুঁজে পেয়েছে, চারটি অ্যাকশন বা ঘটনা খুঁজে পেয়েছে। কি? এক নম্বর হলো যে হত্যা খুঁজে পেয়েছে তারা, গুরুতর শারীরিক বা মানসিক ক্ষতি সাধন সেখানে তারা খুঁজে পেয়েছে, জীবনযাত্রার এমন শর্ত জোর করে আরোপ করা যা সম্পূর্ণ বা আংশিকভাবে ফিলিস্তিনিদের ধ্বংসের দিকে নিয়ে যায় বা নিয়ে যাচ্ছে, এ বিষয়টি তারা সেখানে পেয়েছে, এবং জন্মের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ, এগুলো তারা সেখানে পেয়েছে। এবং এই যে জিনিসগুলো খুঁজে পাওয়ার জন্যে তারা সেখানে ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেছে কমিশন, বিভিন্ন যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের সঙ্গে কথা বলেছে, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছে, ওপেন সোর্সে যেসব নথিগুলো পাওয়া যায় সেগুলো যাচাই বাছাই করেছে, এবং যুদ্ধ শুরু হওয়ার পর থেকে স্যাটেলাইট যেসব চিত্র আছে সেগুলো তারা সংগ্রহ করেছে এবং তারা ব্যবহার করেছে। এবং কমিশন তারপরে তাদের প্রতিবেদনে লিখেছে যে নেতানিয়াহু এবং অন্যান্য কর্মকর্তাদের যে বক্তব্য তাকেও তারা গণহত্যার উস্কানি হিসেবে এই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে। আচ্ছা, কমিশন বেনিয়ামিন নেতানিয়াহুর কিছু চিঠিও সংগ্রহ করেছে, যেই চিঠিগুলোকেও তারা সেখানে এই প্রতিবেদন লেখার পিছনে প্রমাণ হিসেবে তুলে ধরেছে। এই যেমন ধরুন দু হাজার তেইশ সালে ইসরায়েলি সেনাদের কাছে নেতানিয়াহু একটা চিঠি পাঠিয়েছিলেন নভেম্বরে, এবং সেই চিঠিতে তিনি গাজা অভিযানকে হিব্রু বাইবেলের সম্পূর্ণ বিনাশের পবিত্র যুদ্ধ হিসেবে তিনি তুলনা করেছিলেন। এসব বিষয়গুলো এই প্রতিবেদনে বলা হয়েছে। আচ্ছা, এখন আচ্ছা এখন জাতিসংঘের আচ্ছা এই কমিশনটা হলো যে ফিলিস্তিনি অঞ্চলে অনুসন্ধান কমিশন, এটি এর যে প্রধান এবং আন্তর্জাতিক ফৌজদারি আদালতের বিচারক নাভি পিল্লাই, তিনি কিছু কমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন যে গাজায় চলমান গণহত্যাটা একটা নৈতিক অনিয়ম এবং একটা সেখানে একটা মানে কঠিন পরিস্থিতি, এই ধরনের কথাগুলো এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এবং এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে।
আচ্ছা, এখন ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হারজোগ তিনি এই যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের ফলাফলের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন যে এই প্রতিবেদন তার বক্তব্যকে ভুলভাবে ব্যবহার করেছে এবং তিনি বলছেন যে ইসরায়েল যখন তার নিজের জনগণকে রক্ষা করে এবং বন্দীদেরকে, মানে যে হামাস যাদেরকে ধরে নিয়ে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তখন এই দুর্বল কমিশন ইহুদি রাষ্ট্রকে দোষারোপ করতে ব্যস্ত আছে এবং তারা হামাস যেসব নৃশংসতা করেছে সেগুলো তাদের চোখে পড়ছে না, এটি ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছে। এবং বরং এই সময়ে এসে যে ইসরায়েল একটা বড় ধরনের হত্যাযজ্ঞের শিকার হয়েছিল সে বিষয় নিয়ে প্রতিবেদনে কিছু বলছে না বলে অভিযোগ করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে। আচ্ছা, এবং ইসরায়েলের যে জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি রয়েছেন ড্যানিয়েল ম্যারন, তিনি বলছেন যে এই রিপোর্টটি স্ক্যান্ডালাস, এটি ভুয়া এবং এটি হামাস দ্বারা প্রভাবিত একটা বায়াস প্রতিবেদন। এবং তিনি সাংবাদিকদেরকে বলছেন যে ইসরায়েল সম্পূর্ণভাবে এই কমিশনের অনুসন্ধান যে প্রতিবেদনের প্রতিবেদনটি তারা প্রত্যাখ্যান করেছে। এই হলো গিয়ে মোটামুটিভাবে বাহাত্তর পৃষ্ঠার একটা আইনগত বিশ্লেষণ দিয়ে জাতিসংঘের একটা অনুসন্ধান এই কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদন এবং এই প্রতিবেদনের বিপরীতে ইসরায়েল যেসব ব্যাখ্যা দিয়েছে তা সবই আমি আপনাদেরকে জানালাম। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা এরই মধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকায়।